নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিমগাছি বাজার পার হয়ে, অর্থাৎ ধুনটের নিমগাছি ইউনিয়নের যে নিমগাছি ছোট্ট একটি বাজার রয়েছে, সেই বাজার পেরিয়েই এখানে এই যে নদীর উপরে, বাঙালি নদীর উপরে বড় একটা ব্রিজ পাওয়া যাবে। এই ব্রিজটা ধুনট এবং গাবতলীর বাগবাড়িকে সংযুক্ত করেছে। অর্থাৎ এটাই হচ্ছে ধুনট থেকে বা সোনাহাটা নিমগাছি থেকে বাগবাড়ি যাওয়ার রাস্তা, বা এই দিক হয়ে শাহজাহানপুর হয়ে মাদলা হয়ে বগুড়া যাওয়ার রাস্তা। বগুড়া যাওয়ার দুইটি পথ, একটি হচ্ছে মহাসড়ক হয়ে বগুড়া ঢাকা মহাসড়ক শেরপুর হয়ে ধুনটে আসা, আর একটি হচ্ছে ধুনট থেকে এই যে সোনাহাটা হয়ে বাগবাড়ি হয়ে বগুড়া যাওয়া। তো ব্রিজটা পেরোলে এখানে সামনে একটি বাজার পড়বে, এই বাজারের নাম হচ্ছে বাবু বাজার। আমরা সামনেই দেখতে পাবো একটি ছোট্ট বাজার, এটা হচ্ছে বাবু বাজার। এটা হলো বেড়ের বাড়িতে অবস্থিত। এই গ্রামটির নাম হচ্ছে বেড়েরবাড়ি। বেড়েরবাড়ি অনেক বড় একটা গ্রাম, অনেকগুলো পাড়া রয়েছে বেড়েরবাড়ি গ্রামে। এই যে এটা হচ্ছে বাবু বাজার। এই রাস্তাটি চলে গিয়েছে এই বেড়ের বাড়ির পরে, মানে বেড়েরবাড়ি হচ্ছে শেষ দিকের অংশ, ধুনটের শেষ দিকের অংশ, শেষ গ্রাম বলা যায়। অর্থাৎ বেড়ের বাড়ির পরে এই গ্রামটি যখন শেষ হবে তখন শুরু হবে গাবতলী উপজেলার গ্রাম, অর্থাৎ বাগবাড়ি, এগুলো শুরু হবে। এই গ্রামকে বলা যায় ধুনটের সীমান্তবর্তী গ্রাম। এবং এই দিকের মানুষ কিন্তু একদম প্রয়োজন ছাড়া, এই যেখান থেকে লেখা আছে বোর্ডে, মানে বাগবাড়ি এখান থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত, মানে একান্ত প্রয়োজন ছাড়া ধুনট উপজেলা হলেও উপজেলা সদরে চলাফেরা এই দিকের মানুষের কম। তারা বেশিরভাগ বাগবাড়ি বা বগুড়াতেই চলাচল করে, মানে সোনাহাটা বা বাগবাড়ি এই দুই গ্রামের দিকেই তারা বেশি চলাফেরা করে। মানে সাধারণ কোনো প্রয়োজন হলে এই দিকের বাজারগুলো কাছে, এখান থেকে এখান থেকে দশ টাকা ভাড়া এদিকে। আর ধুনটে যাওয়াটা হচ্ছে এখান থেকে বেশ দূরে, সেজন্য তারা সাধারণত হালকা কাজ থাকলে এদিক থেকেই সেরে নেয়। ধুনটে খুব একটা বেশি যাওয়া হয় না প্রশাসনিক বা অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ কাজ ব্যতীত। এবং শোনা যায় যে বেড়েরবাড়ি গ্রামটা অনেক বড়, বিশাল বড় গ্রাম। ওই যে ব্রিজ পার হয়ে শুরু হলো বেড়েরবাড়ি গ্রাম, এখনও কিন্তু বেড়েরবাড়ি গ্রামই আছে। এবং এখানে সামনে একটি স্কুল পড়বে হাতের ডানে, ওই যে গেট দেখা যাচ্ছে হাতের ডানে, এই স্কুলের নাম হচ্ছে বেড়েরবাড়ি উত্তরপাড়া সরকারি প্রাইমারি স্কুল। এই যে হাতের ডানে একটি সীমানা প্রাচীর দেয়া, এটাই হচ্ছে সেই স্কুল।